প্লাস্টিক মুক্ত গ্রাম গড়তে শহরের পাশাপাশি গ্রামগঞ্জেও জোরদার শুরু হলো সচেতনতার প্রচার। আজ কাঁকসার গোপালপুরে বাজারে এলাকার মানুষের সাথে বসে এলাকার মানুষকে সচেতন করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিন তিনি কাঁকসার গোপালপুরে চায়ের আড্ডায় বসে এলাকার মানুষকে সচেতন করার পাশাপাশি বিভিন্ন দোকান ঘুরে ব্যবসায়ীদের প্লাস্টিক বিক্রি করার ও ক্রেতাদের প্লাস্টিক না ব্যবহার করার আবেদন করেন। এছাড়াও কাঁকসার বৃন্দাবনপুরের কৃষি খামারে গিয়ে কৃষকদেরও সচেতন করেন ওই মন্ত্রী। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, হাওড়ায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনা থেকে সকলকে সচেতন হতে হবে। শহরের মতোই গ্রামের মানুষও প্লাস্টিকের ব্যবহার করছেন, সেটা যাতে না করে সেই বিষয়ে সকলকে অবগত করা হয়। এছাড়াও যে সমস্ত পচনশীল নয় সেই সমস্ত বস্তু দিয়ে যাতে ঘরে ব্যবহারের জিনিস তৈরি করা যায় সেই বিষয়ে সকলকে উদ্যোগ নিতে হবে। যেখানে সেখানে প্লাস্টিক ফেলা যাবে না। নির্মল গ্রাম করতে সকলকে এগিয়ে আসতে হবে।
সেই রাস্তা দীর্ঘস্থায়ী অনুরোধ করেছি আমাদের সচিব মহাশয়কে, আমাদের পথশ্রী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী যা 100% রাজ্য সরকার অর্থ দিয়ে করে, সেখানে প্রতিটি অঞ্চলে অন্তত একটি করে রাস্তা করব আমরা, যাতে আপনারা নিজেরা উপলব্ধি করতে পারেন যে আবর্জনার থেকে মুক্ত হয়ে কিভাবে সম্পদ তৈরি করা যায়। আরও অনেক সামগ্রী হয় যেগুলো খাদ্যদ্রব্যের সঙ্গে যুক্ত নয়, সেরকম সামগ্রী করে মানুষ সেগুলো পঞ্চায়েত ব্যবস্থা করছে যে তারা এগুলো। মূলত আপনারা জানেন খুব অধুনা হাওড়াতে যে বিপর্যয় হয়েছে জঞ্জালের স্তূপ থেকে হাওড়া বেলগাছিয়ায়, অনেকে আসানসোলে আমরা দেখছি কালীপাহাড়িতে যে আবর্জনার পাহাড়, সেই নিয়ে অনেকে খুব আশঙ্কা প্রকাশ করছেন। এই পরিস্থিতির উদ্ভাবন হয়েছে আর্থসামাজিক উন্নয়নের সঙ্গে মানুষের সামগ্রিক কেনা বৃদ্ধি পেয়েছে। তার যে যে প্যাকেটগুলো আসছে বা ধরুন গ্রাম অঞ্চলে যেসব বস্তা আসছে এখন, কি আলুর কি সারের, সেগুলো সবই অপচনশীল। এই অপচনশীল দ্রব্য যত আবর্জনায় যুক্ত হচ্ছে, আমাদের আবর্জনাগুলো ততই আর প্রকৃতির সঙ্গে মিশছে না। সেই জন্যে এরা এই স্তূপগুলো, জঞ্জালের স্তূপ বাড়তে বাড়তে একটা বিরাট মানে ব্যবস্থাপনার বাইরে চলে যাচ্ছে। গ্রাম অঞ্চলে যে আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে তার সঙ্গে সঙ্গে এই প্রবণতা বৃদ্ধি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। যেখানে আগে বেশিরভাগ জঞ্জাল থাকতো পচনশীল, সেগুলো আমরা সারকুটে দিতাম, সেখান থেকে সার উৎপাদন করে জৈব সার দিয়ে আমরা চাষ করতাম। সেই প্রথা উঠে গেছে প্রায়। সেই জন্যে আবর্জনা স্তূপ এখন শহরের প্রারম্ভিক এলাকা থেকে বা মধ্যস্থল থেকে এখন আস্তে আস্তে গ্রাম অঞ্চলে বিস্তৃত হচ্ছে। আমরা চাইছি রাজ্যকে, সারা রাজ্য গ্রামীণ স্তরেও নির্মল রাখতে, পরিচ্ছন্ন রাখতে, সেই জন্যে মানুষকে সচেতন করতে হবে। প্রথম পদক্ষেপ, একবার মাত্র ব্যবহার করা যায় এরকম প্লাস্টিককে যতটা সম্ভব বর্জন করা। কিন্তু যেসব প্লাস্টিক বা প্লাস্টিকজাত জিনিস যা অপচনশীল, তার ব্যবহারে যেসব আমাদের সামগ্রীগুলো প্যাক হয়ে আসছে, সেগুলোর থেকে তো ক্রেতার হাতে নেই, ওই প্যাকেটই তারা নেয়। আজকে একটা বাড়ির বাচ্চা ছেলে যদি আলু ভাজা চায়, যদি লজেন্স চায়, যা আসছে সব প্যাকেটই আসছে যেগুলো পচনশীল নয়। সেই জন্যে আমরা অনুরোধ করেছি এবং মানুষকে সচেতন করছি। সকাল থেকে আমরা বাজার এলাকায় চায়ের আসরে আলাপ করেছি কয়েকজন মা বোনেদের সঙ্গে। তারপরে আমরা বাজারকে গেছি, বাজারে অনেক বিক্রেতাদের সঙ্গে কথা বলেছি, ক্রেতাদের সামনে আমরা তারপরে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করেছি। তারপরে আমাদের সমাজকর্মী অনেক মা বোনের সঙ্গে কথা বলেছি। একটা সভায় এখানে কৃষক ভাই বোনেদের সঙ্গে কথা বললাম। আমাদের সঙ্গে আমাদের দপ্তরের সচিব, যুগ্ম সচিব, আমাদের ডিএম সাহেব, এসডিও সাহেব, আমাদের মিশন ডিরেক্টর, সবাই যারা কলকাতার থেকে নালে আসানসোল থেকে, স্থানীয় আমাদের এসডিও সাহেব, আমাদের বিডিও সাহেবা এবং সব ত্রিস্তরীয় পঞ্চায়েতের যারা এখানকার আমাদের প্রতিনিধিত্ব করেন বা পদাধিকারী, তারা সকলে ছিলেন। আমরা কৃষক ভাইদের কাছে স্মরণ করালাম যে এখন সেই সারকুট আর নেই, এখন পচনশীল আবর্জনা জমছে আবর্জনা হিসেবে। সেই জন্যে আমরা পঞ্চায়েতের মাধ্যমে আমরা চেষ্টা করছি পচনশীল এবং অপচনশীল আলাদা করে আবর্জনাগুলো নিয়ে যথাযথ প্রসেস করা, পচনশীল থেকে জৈব সার তৈরি করা, সেটা পরীক্ষিত জৈব সার আমাদের কৃষকদের ভেতরে তাদের বন্টন করা, তারা এসে নিয়ে যাবে এবং নিজেদের খেতে সেটা ব্যবহার করে পুরনো অভ্যাসে ফিরে যাওয়া খানিকটা, তাতে রাসায়নিক সারের ওপর নির্ভরশীলতা কমবে, খরচ কমবে, আবর্জনা মুক্ত হবে। আর আরেকদিকে অপচনশীলগুলোর থেকে পুনর্ব্যবহারযোগ্য সম্পদ তৈরি করে, যেমন দেখেছেন নীল রাস্তা, সেখানে 15% অবধি সামগ্রীর ওই পুরনো ব্যবহৃত প্লাস্টিক থেকে আবার নতুন করে শিট তৈরি করে সেগুলো ছোট ছোট পিস করে কেটে রাস্তায় মেশানো হয়। আমরা চেষ্টা করব যাতে প্রতি অঞ্চলে অন্তত একটি করে ওই ধরনের প্লাস্টিকের রাস্তা তৈরি করে মানুষকে উদ্বুদ্ধ করা যে জঞ্জাল থেকে শুধু পরিত্রাণ নয়, জঞ্জালকে ব্যবহার করে আমরা কি করে সম্পদ তৈরি করে নিজেদের এলাকা, নিজেদের অঞ্চল, নিজেদের জেলা, নিজেদের রাজ্যকে নির্মল রাখতে পারি, তার সঙ্গে সঙ্গে এর থেকে সামগ্রী করে আমরা ব্যবহারযোগ্য করে তুলতে পারি। কিন্তু এটা সম্ভব সকলের সহায়তা নিয়ে। সেই জন্যেই আমাদের আজকের এই অভিযান, এই অভিযানে যে কথা বললাম, আমাদের কলকাতার রাজ্য স্তর থেকে বরিষ্ঠ।